আজকে আমি আমার সোনা বেবির সাথে আজকে আমি মেলায় ঘুরতে এসেছি।
দেখতে পাচ্ছ
কেননা আমি অনেক দিন পর আমার বেবির সাথে দেখা করতেছি। আর এই যে আমার বেবি প্রত্যেক বছর আমার জন্য ভিআইপি পাস নিয়ে রাখে এই মেলার জন্য নিয়ে রাখে।
মেলার জন্য, বৈশাখী মেলা।
আর আমি প্রত্যেক বছর আমার বেবির সাথে ঘুরতে যাই, আর ওখানে যাই তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর তোমাদেরকে আরেকটা কথা বলার ছিল, এই যে আমার সোনা বেবিটাকে দেখতেছো না, অনেকদিন পর তো একটা দেখা হয়েছে আমার বেবিটাকে।
সোনা বেবি চুল কাইটে দিয়েছে সব।
ছাড়ো বাদ দাও, চুল কাটছে তো কী হয়েছে, আমার বেবির চুল আরও বড় হয়ে যাবে, কোনো ব্যাপার না। কিন্তু আমার বেবির সাথে এতদিন পর আমি দেখা করছি, আমি অনেক বেশি খুশিতে আছি। আর আমার বেবিকে আর আমার বেবিকে আমি পাই, আমি খুব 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 বেশি লাকি আর খুব বেশি খুশি বলতে গেলে, সত্যি কথা বলতে গেলে আমার সোনা বেবিটা।
ওর কথা শুনি আর আমি চুপচাপ থাকি। টাটা টাটা টাটা, কথা শেষ বলি, টাটা, পরে কথা হবে।
টাটা। 5টা দিনে দেখালে হয়ে যাবে।
হ্যাঁ ভাই চলো, তুমি যাও। ইউপি থেকে তো আসলা, ইউপি থেকে আসলে এবার কোথায় যাবা? ট্রেনে করে?
এখন জানি না কোথায় যাবো,
তো গাইস এই যে ট্রেনে, ঠিক আছে, ট্রেন স্টার্ট হয়ে গেছে, এই যে বসে আছে ট্রেনে। শেষ করো তো। ইউপিতে চলে আসলাম আইসক্রিম খেতে খেতে, যে ট্রেনের থেকে পৌঁছায় গেছে। কোনটা নেবা? একবার পিকাচু পছন্দ, একবার পান্ডা,
জানি না কোনটা নিবো।
মটকাগুলো। এই যে আমরা উঠছি, এই আমরা বেরোচ্ছি এখন।
আমি বেরোতে চাই না, ও আমাকে বের করতেছে।
সারাদিন এখানেই থাকবো নাকি?
আমার যাইতে ইচ্ছা হয়।
এটা কালকে কিনে দিয়েছিল আমাকে খাওয়া, মানে আমি এটা খেতে খুব ভালোবাসি। আর এই যে পপকর্ন খাচ্ছিলাম, কিন্তু খেতে খেতে অবস্থা মানে আর খেতে ইচ্ছা হচ্ছিল না। তারপরে এগুলো তো লটারিতে পেয়েছিলাম।
তো এই দেখো, এই যে ক্লিপটা, এটা আমার এত পছন্দ হয়েছে যে তোমাদেরকে কী বলবো, আমার তো খুব পছন্দ এই ক্লিপটা। আর এই যে আর একটা ক্লিপ কিনেছি, এই ক্লিপটা আমার অনেক দিন ধরে নেওয়ার ইচ্ছা ছিল, কারণ আমার এই ক্লিপটা খুব পছন্দ একটা ক্লিপ ছিল। আর এই দেখো কিউট একটা গার্ডার, কত সুন্দর সুন্দর। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও তোমরা সবাই। টাটা।